শ্বাসকষ্ট তখনই অনুভূত হয় যখন ফুসফুসে প্রয়োজনীয় পরিমাণ বা পর্যাপ্ত অক্সিজেন সরবরাহ না হতে পারে। শ্বাসকষ্টের তীব্রতার বিবেচনায় শ্বাসকষ্টটি দুই ভাগে ভাগ করা হয়েছে। এক, একুইট শ্বাসকষ্ট, দুই, ক্রনিক শ্বাসকষ্ট। একুইট শ্বাসকষ্ট কি? যেটা হঠাৎ করে আসে, কিছুক্ষণ থেকে বা একদিন, দেড় দিন, দুদিন থেকে আবার এটা ঠিক হয়ে যায়, আবার পেশেন্ট ঠিকমতো চলাফেরা করতে পারছে, কোনো সমস্যা হয় না। আর ক্রনিক শ্বাসকষ্ট, এটাকে বলা হয় দীর্ঘমেয়াদী শ্বাসকষ্ট। এটা এক সপ্তাহ, দু সপ্তাহ, এক মাস, দেড় মাস, এমনকি অনেক দিন যাবৎ বা অনেক মাস যাবৎ শ্বাসকষ্ট থাকে। হালকা পরিশ্রম করলে শ্বাসকষ্টের উদ্ভব হয় এবং শ্বাসকষ্টটা দীর্ঘ সময় পর্যন্ত একটানা থাকে। এটাকে আমরা ক্রনিক শ্বাসকষ্ট হিসেবে বিবেচনা করে থাকি। শ্বাসকষ্ট সাধারণত পাঁচ প্রকার, যেমন শ্বাসনালীর কোনো সমস্যা বা শ্বাসনালীর সংক্রমণের কারণে যদি শ্বাসকষ্ট অনুভূত হয়, তাহলে এই ধরনের শ্বাসকষ্টকে শ্বাসতন্ত্রজনিত শ্বাসকষ্ট বলা হয়। যেমন অ্যাজমা, ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, সিওপিডি, এই রোগগুলোর কারণে যে শ্বাসকষ্ট হয়, এই শ্বাসকষ্টকে আমরা শ্বাসতন্ত্রজনিত শ্বাসকষ্ট বলতে পারি। হৃদযন্ত্রে অর্থাৎ আমাদের যে হার্ট আছে, এই হার্টের মধ্যে পর্যাপ্ত অক্সিজেন সরবরাহ যদি না হয় তাহলেও শ্বাসকষ্ট অনুভূত হয়। এই শ্বাসকষ্টকে আমরা হৃদরোগজনিত শ্বাসকষ্ট বলে বিবেচনা করে থাকি। উদ্বেগ, উৎকণ্ঠা, আতঙ্ক, ভয় ইত্যাদি কারণে যদি কারো দম বন্ধ হয়ে শ্বাসকষ্টের অনুভব হয়, সেই ধরনের শ্বাসকষ্টকে আমরা মানসিক বা সাইকোজেনিক শ্বাসকষ্ট হিসেবে বিবেচনা করে থাকি। যেমন প্যানিক অ্যাটাক, স্ট্রেস, হতাশা ইত্যাদি কারণে শ্বাসকষ্টগুলোকে আমরা সাইকোজেনিক শ্বাসকষ্ট বলে থাকি। বিভিন্ন অ্যালার্জির কারণে শ্বাসনালী সংকুচিত হয়ে শ্বাসকষ্ট হলে, যেমন ধুলাবালি, ফুলের রেণু, পশুর লোম, ধোঁয়া ইত্যাদি কারণে যদি শ্বাসকষ্ট হয়, তাহলে এই শ্বাসকষ্টগুলোকে অ্যালার্জিজনিত শ্বাসকষ্ট হিসেবে আমরা বিবেচনা করে থাকি। কোনো সংক্রমণের কারণে, যেমন ফুসফুস, শ্বাসনালীতে ভাইরাস, ব্যাকটেরিয়া ইত্যাদি সংক্রমণের কারণে যদি শ্বাসকষ্ট হয়ে থাকে, তাহলে এই শ্বাসকষ্টকে আমরা সংক্রমণজনিত শ্বাসকষ্ট হিসেবে বিবেচনা করে থাকি। যেমন কোভিড উনিশ, নিউমোনিয়া, যক্ষা ইত্যাদি সংক্রমণে যদি শ্বাসকষ্ট হয়, একে আমরা সংক্রমণজনিত শ্বাসকষ্ট হিসেবে বিবেচনা করে থাকি। শ্বাসকষ্টের কারণকে বুঝতে হলে আমাদের দুইটা বিষয় বুঝতে হবে যে এই শ্বাসকষ্টটা একুইট শ্বাসকষ্ট নাকি ক্রনিক শ্বাসকষ্ট।
যদি একুইট শ্বাসকষ্ট হয়, একুইট মানে হলো হঠাৎ শ্বাসকষ্ট হয়েছে, একদিন দুদিন এক ঘন্টা আধা ঘন্টা, তারপরে ঠিক হয়ে গেছে, তাহলে এই শ্বাসকষ্টগুলো কি কারণে হয়? এই শ্বাসকষ্টগুলো সাধারণত ফুসফুসের সংক্রমণ বা নিউমোনিয়া, হার্ট অ্যাটাক বা হার্ট ফেলিওর, প্যানিক অ্যাটাক, উদ্বেগ, উৎকণ্ঠা, ভয়, খাদ্য বা ধুলাবালিতে অ্যালার্জি, বিষাক্ত গ্যাস বা ধোঁয়ার সংস্পর্শ ইত্যাদি কারণে এই শ্বাসকষ্টটা হতে পারে। আর যদি শ্বাসকষ্ট ক্রনিক রোগে রূপান্তরিত হয়, অর্থাৎ দীর্ঘদিন ধরে শ্বাসকষ্ট চলমান থাকে, এই শ্বাসকষ্টগুলো বিভিন্ন কারণে হতে পারে, যেমন অ্যাজমা, ব্রঙ্কাইটিস, সিওপিডি। সিওপিডি কি? সিওপিডি হলো ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ, ফুসফুসের ক্যান্সার, রক্তস্বল্পতা বা যাকে আমরা এনিমিয়া বলে থাকি, স্থূলতা বা আমরা যাকে বলি মোটা হয়ে গেছে, অনেক অনেক ওজন বেড়ে গেছে, এই ধরনের সমস্যায় দীর্ঘমেয়াদী শ্বাসকষ্ট হতে পারে। যে শ্বাসকষ্টগুলো ওষুধ খেলে অনেক সময় উপশম হয়ে থাকে, আবার ওষুধ বন্ধ করে দিলে আবার শ্বাসকষ্ট হয়। এই দীর্ঘমেয়াদী শ্বাসকষ্টের কারণ একরকম এবং একুইট অর্থাৎ তাৎক্ষণিক শ্বাসকষ্টের কারণটাও ভিন্ন রকম কারণে হতে পারে। শ্বাসকষ্টের লক্ষণ নিয়ে যদি কথা বলতে হয় তাহলে শ্বাসকষ্টকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, যেমন প্রাথমিক লক্ষণ আর অ্যাডভান্স লক্ষণ। প্রাথমিক লক্ষণগুলো কি? যেমন শ্বাস নিতে কষ্ট অনুভব হওয়া, বুক ভারী ভারী লাগা, ঘন ঘন শ্বাস নেওয়া, সামান্য পরিশ্রমে হাঁপিয়ে যাওয়া। এই পর্যায়ের অ্যাডভান্স যদি হয়ে যায়, অর্থাৎ এর থেকে আরও জটিল পর্যায়ে যদি যায়, তাহলে এই শ্বাসকষ্টের পরবর্তী সিমটম হলো কথা বলতে কষ্ট হওয়া, নাক ফুলে ওঠা, শ্বাস নেওয়ার সময় নাকের মধ্যে, গলায়, বুকে শব্দ হওয়া, শরীর ঠান্ডা হয়ে আসা, হাত পা নীলচে হয়ে যাওয়া। শ্বাসকষ্টের ক্রমবিকাশ কিভাবে হয়? কারো যদি প্রথম অবস্থায় শ্বাসকষ্ট হয়, যেমন প্রথমে সামান্য শ্বাসকষ্ট অনুভূত হবে এবং বিশ্রাম নিলে সেই শ্বাসকষ্ট কমে যাবে, এ অবস্থায় যদি সঠিক চিকিৎসা করা না হয় এবং চিকিৎসা করে চিকিৎসা করেছেন কিন্তু এটা ঠিক হয়নি, সুস্থ হয়নি, তো তাহলে কি হবে? এটা দ্বিতীয় পর্যায়ে এই শ্বাসকষ্টটা চলে যেতে পারে। অর্থাৎ দ্বিতীয় পর্যায়ে কি, প্রাথমিক কাজকর্মে আপনি খুব কষ্ট অনুভব করবেন, কোনো পরিশ্রম করতে গেলে শ্বাসকষ্ট অনুভব করবেন, তারপর শ্বাস নিতে সমস্যা দিন দিন বাড়তে থাকবে, হাঁটতে পারবেন না, কষ্ট হতে শুরু করবে। তো এটার এটা মধ্য পর্যায়ে বা দ্বিতীয় পর্যায়ে, কিন্তু সেকেন্ডারি স্টেজ যেটাকে বলা হয়, অর্থাৎ পরবর্তী লাস্ট স্টেজ, লাস্ট স্টেজটা হলো চরম শ্বাসকষ্ট তৈরি হবে, মনে হবে যেন আপনার দম বন্ধ হয়ে যাচ্ছে, মনে হবে আপনি এখনই কিছুক্ষণের মধ্যেই বুঝি মারা যাবেন, অক্সিজেনের অভাবে বা দমের অভাবে বা বাতাসের অভাবে বা বাতাস নিতে পারছেন না, সেই যে একটা কষ্ট, সেই কষ্টের কারণে আপনি মনে হয় আর বেঁচে থাকবেন না, এই যে একটা সিচুয়েশন তৈরি হবে, এটা হলো গুরুতর পর্যায়ে যদি যায়। তাহলে আমাদের কি করা উচিত? আমাদের প্রথম অবস্থায় যখন প্রাথমিক আমাদের শ্বাসকষ্ট দেখা দিবে, অর্থাৎ স্বাভাবিক কাজকর্মে আমাদের একটু দম বন্ধ ভাব হবে বা শ্বাস নিতে সামান্য সমস্যা তৈরি হবে, আবার একটু বিশ্রাম নিলে কমে যাচ্ছে, আবার আপনি ঠিকঠাক মতো কাজ করতেছেন, আবার বিশ্রাম নিলে কমে যাচ্ছে, এই পর্যায়ে যখন থাকবে ওই পর্যায়ে অবস্থায় আপনাকে প্রথমে চিকিৎসা করে সুস্থ করে ফেলতে হবে। এবং এই চিকিৎসাগুলো অবশ্যই আপনাকে সাইড ইফেক্ট ফ্রি ট্রিটমেন্ট করতে হবে, কারণ যার একবার শ্বাসকষ্ট হয় তার বারবার শ্বাসকষ্ট হওয়ার সম্ভাবনা থাকে প্রচলিত চিকিৎসায়, এবং হোমিওপ্যাথি চিকিৎসায় বারবার হওয়ার যে ব্যাপারটা সেটা অনেকটাই কমে যায় এবং এইট্টি পার্সেন্ট পেশেন্টের ক্ষেত্রে এটা আরোগ্য হয়ে যায় প্রাথমিক অবস্থায় যদি হয়, সেকেন্ডারি অবস্থায় হলেও আরোগ্য হয়ে যায় হোমিওপ্যাথিতে। থার্ড পর্যায়ে অর্থাৎ গুরুতর অবস্থায় যদি হয় সেক্ষেত্রে অনেকটা কমে আসে, কিছু কিছু ক্ষেত্রে আরোগ্য হয়, কিছু কিছু ক্ষেত্রে আরোগ্য নাও হইতে পারে। এজন্য পুরো বিষয়টাকে বুঝে শুনে আপনাকে চিকিৎসা প্ল্যান করতে হবে। এবার জানাবো কারা শ্বাসকষ্ট রোগে আক্রান্ত হওয়ার ব্যাপারে বেশি ঝুঁকিতে আছেন। তো প্রথমেই বলতে হবে, যারা বেশি বেশি ধূমপান করেন তাদের শ্বাসকষ্ট হওয়ার একটা ঝুঁকি থাকে, কারণ ধূমপানটা অর্থাৎ আমরা যে ধোঁয়াটা আমাদের লাঙের ভিতরে নিয়ে যাই, এ ধোঁয়া বারবার নিতে নিতে ধোঁয়ার সাথে লাঙের সাথে শ্বাসকষ্টের সাথে একটা খুব গুরুত্বপূর্ণ রিলেশন রয়েছে। এজন্য যারা ধূমপায়ী তাদের শ্বাসকষ্ট হওয়ার ঝুঁকিটা বেশি। যারা ফুসফুসের দীর্ঘমেয়াদী অসুস্থতায় বা রোগে ভুগতে থাকেন তাদেরও শ্বাসকষ্ট হতে পারে। ব্লাডে ব্লাড সার্কুলেশন যদি বেশি হয় বা হাই ব্লাড প্রেশার হলেও শ্বাসকষ্ট হতে পারে। ওজন বেশি হলে শ্বাসকষ্ট হতে পারে, অর্থাৎ যারা খুব বেশি ওজন তারা অল্পতেই হাঁপিয়ে পড়েন, অল্পতেই শ্বাসকষ্ট অনুভব হতে পারে। বায়ু দূষণের ফলেও শ্বাসকষ্ট হতে পারে। আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, অনেকের দেখা যায় যে ধুলাবালিতে অ্যালার্জি রয়েছে, তো আপনার নাক দিয়ে অতিরিক্ত ধুলা হলো শ্বাসকষ্ট হতে যা হয়ে গেল, অথবা ধোঁয়া, ধোঁয়াতে শ্বাসকষ্ট হতে পারে, অর্থাৎ বায়ু দূষণের কারণে শ্বাসকষ্ট হতে পারে। যাদের হৃদরোগ রয়েছে তাদেরও শ্বাসকষ্ট হতে পারে, অর্থাৎ হৃদরোগজনিত হার্টের প্রবলেম থাকলেও শ্বাসকষ্ট হতে পারে। ইত্যাদি অনেকগুলো কারণেই শ্বাসকষ্ট হতে পারে। এজন্য শ্বাসকষ্টের রিস্ক ফ্যাক্টরগুলো বুঝে আমাদেরকে চিকিৎসার সময় আগে থেকেই প্রস্তুতি নিয়ে রাখতে হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।